এক বুজুর্গ বলেন যে, ای که صبرت نیست از فرزند زن، صبر چون داری ز رب ذوالمنن। হে মানুষ, তুমি তোমার সন্তানের ব্যাপারে সবর করতে পারো না। সন্তান দূরে কোথাও, তুমি আরেক জায়গায়, তো তোমার এটা সহ্য হয় না। হ্যাঁ, তোমার বিবি বাচ্চা থেকে তুমি সবর করতে পারো না, এটা তোমার সহ্য হয় না। আপনজন যারা, তো তাদের থেকে দূরে থাকতে পারো না, তোমার সহ্য হয় না। তো মহান আল্লাহ থেকে দূরে থাকো কিভাবে, সেটা তোমার সহ্য হয় কিভাবে, সে ব্যাপারে সবর করো কিভাবে? ای که صبرت نیست از فرزند و زن، صبر چون داری ز رب ذوالمنن। যে মহান আল্লাহ থেকে দূরে থাকা তোমার সম্ভব হয় কিভাবে? তো সন্তান তোমার আপন, স্ত্রী তোমার আপন, তোমার বাপ মা তোমার আপন, তো আল্লাহ কি তোমার পর? তো তার থেকে দূরে থাকা বরদাস্ত করো কিভাবে?